শুধু আজকে আমরা চলুন শুনি কিভাবে শেয়ার বাজারে কারসাজি হয়। শেয়ার শুনলেই আমাদের মনে একটা আতঙ্ক জাগে এবং আমাদের বেশিরভাগ লোকেই মনে করেন শেয়ার মানেই জুয়া খেলা। বিশ্বাস করবেন, আমি সেই 96 সাল থেকে শেয়ার বাজারে আছি, শেয়ারের সাথে আছি, জুয়া খেলা দেখেছি বা জুয়ার সাথে জড়িত হই নাই। এটা আপনার প্রথমে আপনার ইচ্ছা থাকতে হবে যে আমি জুয়া খেলায় লাগবো না। আমি তো সাঁতার না শিখে সাঁতার কাটতে যাই না, আমি তো খেলতে না জানলে খেলতে যাই না, তাই আমি তো গাড়ি চালাতে না জানলে গাড়ি চালাতে বসি না। বলেন তো পারা যাবে গাড়ি চালাতে না শিখে গাড়ি চালানো? যাবে না। তেমনি জুয়া খেলার একটা পার্ট আছে যেখানে আপনি যদি সক্রিয়ভাবে ওইটার অংশীদার না হন বা ওই সিন্ডিকেটের সাথে যুক্ত না হন, তাইলে এটা খেলতে যাবেন না। মনে হবে ওই শেয়ারটা বেড়ে গেছে, ওই শেয়ারটা বেড়ে গেছে, না ধরে মিস করলাম। আসলে দেখবেন যখন নিউজ আসে 10-12টা নিউজ আপনার কাছে আসছে, আপনি 10-12টাই কিনতে পারবেন না, অত টাকা থাকবে না। আপনি হয়তো দুইটা ধরলেন, তিনটা ধরলেন, ওই তিনটার মধ্যে যদি কোনোটা ক্লিক করে যায় আপনি খুব খুশি, পরের বার করবেন কি আরও টাকা নিয়ে পরের নিউজে ঢুকবেন, দেখা গেল ওই নিউজটা ক্লিক করলো না, তাইলে আপনি ধরা খেয়ে গেলেন। কাজেই আমরা এই জায়গাটা থেকে সতর্ক থাকি। এখন আমরা আসুন ব্যাখ্যা করি কিভাবে এই সিন্ডিকেটটা হয়। সিন্ডিকেটে কি হয় বলেন? যে কোনো সিন্ডিকেট, পেঁয়াজের সিন্ডিকেট, গমের সিন্ডিকেট, খেজুরের সিন্ডিকেট, যা হয় কি হয়, প্রথমে তারা স্টকটাকে কালেক্ট করেন, ভোক্তাদের অজান্তে বা ভোক্তাদেরকে না জানিয়ে তারা কালেক্ট করেন। কালেক্ট করার পরে বাজারে সাপ্লাই বন্ধ করে দেন কিছুদিন। তখন দেখা যায় এটার দাম নিউজ থাকে, এটা পাওয়া যাবে না, এটা তখন এটা হয়ে যাবে, এলসিএ বন্ধ হয়ে গেছে। এইভাবে তারা একটা নিয়ে বাজারে একটা আতঙ্ক তৈরি করেন যে এটা সামনে কেনা যাবে না বা সামনে পাওয়া যাবে না। ওই আতঙ্ক থেকে পাবলিক তখন হুমড়ি খেয়ে কেনার জন্য ব্যস্ত হয়ে যায়। আর শেয়ারে যে সিন্ডিকেট হয়, এটা দেখেন আরো সোজা। কেন সোজা? কারণ এই সিন্ডিকেটের জন্য আপনি যখন এখন পেঁয়াজ দিয়ে সিন্ডিকেট করেন, পেঁয়াজ পচে যাওয়ার ব্যাপার আছে, আবার ম্যাজিস্ট্রেট এসে গডাউনে হামলা করার ব্যাপার আছে যে কোনো সময়। কিন্তু শেয়ারের সিন্ডিকেট কোনো কাগজপত্র লাগে না, কোনো গডাউন লাগে না, কিছু বিও অ্যাকাউন্ট থাকলে নিজেদের ওই বিও অ্যাকাউন্টে কিনলেই সিন্ডিকেট হয়ে যায়। কাজে এবং এটার ফিজিক্যালি কিছু নাই, ভার্চুয়ালি সব। কাজে শেয়ারের সিন্ডিকেট করা খুব সহজ। এবং কিনতে চান আপনি আজকে বাজার থেকে সব শেয়ার কিনতে শুধু টাকাই লাগবে, আর কিছু লাগবে না। কিন্তু আপনি যদি পেঁয়াজ এনে সিন্ডিকেট করতে চান, আপনাকে পেঁয়াজ ফিজিক্যালি কিনতে হবে। কাজে এই সুযোগটা নিয়েই শেয়ার বাজারে সিন্ডিকেট হয়। সিন্ডিকেট কি সব শেয়ারে হয়, কেমন শেয়ারে সিন্ডিকেট হয় দেখবেন বেশিরভাগই লো পেইড আপের শেয়ার। লো পেইড আপ মানে কি? শেয়ার কম, মনে করেন একটা কোম্পানির 1 কোটি শেয়ারই আছে, টোটাল 1 কোটি শেয়ার আছে, সেখানে পাবলিকের কাছে শেয়ার আছে 70%, অর্থাৎ 70 লাখ শেয়ার। কাজে 70 লাখ শেয়ার বাজার থেকে কিনে ফেলতে পারেন এইরকম লোক সংখ্যা বাংলাদেশে প্রচুর আছে। তারা করেন কি, প্রথমে মনে করেন কোনো একটা ড্রয়িং রুমে বসে চিন্তা করেন আমরা এই শেয়ারটা নিয়ে খেলবো, যেটা বাজারের ভাষায় বলা হয় খেলবো। তারা তখন এই শেয়ারটা, এই 70 লাখ শেয়ারটার মধ্য থেকে টার্গেট করেন আমরা 50 লাখ শেয়ারই কিনে ফেলবো। হ্যাঁ, তারা তখন এই টাকা নিয়ে নামেন, বাজার যখন ডাউন থাকে অথবা তারা ডাউন করে এই 50 লাখ শেয়ার কালেক্ট করেন। কালেক্ট করার পরে তারা নিজেদেরই বিভিন্ন হাউজের পিসি থেকে এই শেয়ারটার দাম বাড়াতে শুরু করেন। কিভাবে বাড়ে? মনে করেন শেয়ারটা গতকালকে 15 টাকা ছিল, আজকে কোনো একটা হাউস থেকে 16 টাকা দাম বসানো হলো, আরেকটা হাউস থেকে ওই সিন্ডিকেটেরই আরেকজন এই 16 টাকায় কিনে নিল। তাইলে এটা হয়ে গেল কি, প্রাইসটা 16 টাকায় সেট হলো। এইভাবে প্রতিদিন 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা করে বাড়ানো শুরু হয়। সাধারণ বিনিয়োগকারীরা দেখে হ্যাঁ এই শেয়ারটা 15 টাকা থেকে এখন 18 টাকায়, 18 কম, 28 টাকায় উঠে গেছে, 30 টাকায় উঠে গেছে, 40 টাকায় উঠে গেছে। তখন যখন মানুষের মধ্যে একটা উঠার প্রবণতা বা উঠে যাওয়ার মতো আত্মবিশ্বাস বাড়ে, তখনই নিউজ আসা শুরু হয়, এটা অমুক কোম্পানির সাথে চুক্তি হয়েছে, অথবা এটার আগামীতে এই বিদেশে রপ্তানি হবে, এরকম বিভিন্ন নিউজ বাজারে আসতে থাকে। ওই নিউজগুলা অনুসারে দেখা যায় দামও বাড়তেছে। তখন পাবলিক তখন এইটাতে ঢোকে। কখন ঢুকলো? যখন অলরেডি দামটা দ্বিগুণ, আড়াই গুণ বা তিন গুণে আছে। এই সময় কিন্তু ওই সিন্ডিকেটের সদস্যরা তাদের শেয়ার ধীরে ধীরে বেচতে থাকেন। বেচতে বেচতে একদম সময় যখন তাদের শেয়ারটা পাবলিকের হাতে পৌঁছে যায় মোটামুটি পুরাপুরি, তখন তারা এই শেয়ার থেকে বেরিয়ে যান। আর বেরিয়ে যাওয়া মানেই ডিমান্ড কমে যাওয়া, সাপ্লাই বেড়ে যাওয়া। সাপ্লাই বেড়ে গেলে তখন আলটিমেটলি বায়ার থাকে না, দাম পড়ে যায়। এটাই সিন্ডিকেট। এইভাবেই শেয়ারের বাজারে যে গ্যামলিং হয়। এখন আমাদের অনুরোধ থাকবে সাধারণ বিনিয়োগকারীদের প্রতি, আজে বাজে শেয়ার নিয়ে অযথা অত্যধিক বেশি দামে কিনে শুধু শুধু বাজারকে দোষারোপ করবেন না, কারণ আপনার টাকা হারালে আপনারই ক্ষতি হবে, ওই সিন্ডিকেটের কারো ক্ষতি হবে না। কাজে কতটুক ঝুঁকি আমরা নিতে পারি সেই বিবেচনা আমাদের প্রত্যেকের থাকা উচিত।